তা আমার এত বড় চওড়া হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে কে এটা? এটা কে? রিয়া একেবারে সাজিয়ে গুছিয়ে আমাদের খেতে দিয়েছে। মেয়েটা এই মাত্র অফিস থেকে আসলো, এসেই আবার দেখো রান্না। আমাদের ভিডিওতে শুধু খাওয়া দাওয়াই দেখতে পাবে বলো সবসময়। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বেজে গেছে ওই ধরো মোটামুটি 10টার কাছাকাছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমার এত বড় চওড়া হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এতক্ষণে, আর আমি তো রেডি হয়ে গেছি সেটা দেখেও বুঝতে পেরে গেছো। তো যাই হোক, আমি এখন যাব হচ্ছে আমার ছোট্ট বাবার বাড়িতে, মানে ভাইয়ের ওখানে যাব আজকে। কালকে তো যাওয়ার কথা ছিল, সন্ধ্যাবেলায় যেতে বলেছিল চন্দনও, ভাইও বলেছিল সন্ধ্যাবেলা যেতে, কিন্তু আমি আর গেলাম না। তো ওই জন্য আজকে সকালে এখন এই যে রেডি হয়ে নিয়েছি, সব কিছু কাজ বাজ সারা হয়ে গেছে আমার। তো ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি চন্দনের জন্য, কারণ চন্দনের জন্য একটু আলু সেদ্ধ ভাত করে যাচ্ছি, আর একটু টক ডাল রয়েছে, তো সেইটা দিয়েই চন্দন খেয়ে নেবে। তো যাই হোক, চলো আমার ফুল লুকটা তোমাদের দেখাই। কিছুই সাজুগুজু করিনি, যদিও বা এত পরিমাণে গরম, কি বলবো, মানে গরমে কিচ্ছু ভালো লাগছে না। তো চলো দেখে নাও। তো বললাম না কিছুই সাজুগুজু করিনি, শুধু একটু লিপস্টিক দিয়েছি, তো লিপস্টিকও না, একটু লিপ লাইনার আর একটু লিপ বাম দিয়েছি। আর এই যে এই জামাটা পরে নিয়েছি, গরমে কি করব বলো, এই তো এই লেগিংসটা আর এই জামাটা পরে নিয়েছি। এত পরিমাণে গরম আর রোদ, কালকে সন্ধ্যাবেলা চন্দন বলেছিল যে সন্ধ্যাবেলা চলে যাও, ছায় ছায় চলে যেতে পারবে, গরমটা কম লাগবে। আমি ওস্তাদি করে গেলাম না, আসলে ওস্তাদি না, দেখো চন্দন, আমি তো ভেবেছিলাম চন্দন আসবে রাত্রে 10টা 10:30টার দিকে, তো হট করে চলে আসলো। এবার ওই সময় তখন কটা বাজে, 6:30। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে, দেখো একটা জায়গায় একার সংসার হলে একটু গুছিয়ে গাছিয়ে তো যেতে হয়, ধরো দুটো দিন থাকবো, তো সেই ভাবে তো আমাকে বাড়িতে গুছিয়ে রেখে যেতে হবে। তো যাই হোক চলো, আমি ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে, আর আমার সব গোছ গাছ রেডি। মানে সেরকম কিছুই নেবো না জামা কাপড়, তবুও দুটো নাইটি, তারপরে একটা কুর্তি, আর সোনার জামা কাপড় সোনা নিয়ে ওই তো এই ঘরে দেখো, এই যে ব্যাগ রেডি, দুটো ব্যাগ। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত। ভাবছি একটু আলু সেদ্ধ ভাত খেয়েই বেরোবো, কারণ হচ্ছে গিয়ে রাস্তায় নালে খিদে পেয়ে যাবে। ওখানে গিয়ে তো খাবো সেটা বড় কথা নয়, কিন্তু কিছু না খেয়ে বেরোবো না, একটু ভাত খেয়েই বেরোবো। আর বাইরে যে পরিমাণে রোদ আর গরম, আমার তো ভয়ই লাগছে বেরোতে, যে কি করে বেরোবো, দেখতে পাচ্ছ? যদিও দমদম অবধি একটু কষ্ট হবে, তারপরে তো মেট্রো করেই যাব, মেট্রোতে অতটাও কষ্ট হয় না, জানোই তো তোমরা। দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়েছি, দেখো কি পরিমাণে রোদ। চন্দন ফোন করেছে, বলছে এখন বেরোতে হবে না, বিকেলে যেও, কিন্তু ফোন করে যাচ্ছে শোনা বারবার করে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
তো ওই জন্য বেরিয়েই পড়লাম, যেতে যখন হবেই চলেই যাই একেবারে। কি বলতো, মেন্টালিটি একটা প্রিপারেশন নিয়ে নিলে না তখন আর মানে থাকতে ইচ্ছা করে না। কালকে যেমন যেতে বলেছিল বিকেলবেলা, যাইনি, যেতে ইচ্ছা করেনি, কিন্তু আজকে যেতে না করছে এখন, মানে এখন না করছে, বিকেলে যেতে বলছে, কিন্তু এখন আর আটকাতে পারবো না। তো যাই হোক চলো। উফ কি কষ্ট হচ্ছে, একটা টোটো একটা রিক্সা কিছু পেলাম না।
আপ রামপুরহাট হয়ে গোড্ডা যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপ রামপুরহাট হয়ে গোড্ডা যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। গোড্ডা যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপ রামপুরহাট হয়ে গোড্ডা যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। গোড্ডা যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। রামপুরহাট হয়ে গোড্ডা যাওয়ার গাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
পরবর্তী station Kalighat, platform Ramnagar. अगला station Kalighat, platform available. The next station Kalighat, the platform is on the right.
পরের দিন ওরা 10টার সময় বলে যে না, অ্যাকচুয়ালি আমাদের যে অ্যাসাইনমেন্টের জন্য স্টাফিং দরকার ছিল, অ্যাসাইনমেন্টটাই ক্যান্সেল হয়ে গেছে, অতএব আমরা ফিউচারে এসেছি। এটা কি মুম্বাই কোম্পানি? মুম্বাই হয়ে গেছে।
কলিং বেল বানাইছে, তুই সর, তুই পেছনে আয়। এটা কে? কে এটা? এটা কে? পিপি। এটা কে? পিপি লজ্জা পাচ্ছে, দেখো, এই দেখো লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
কেন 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 লজ্জা কেন?
ওই দেখো,
কি হয়েছে?
উমা, কি হয়েছে?
কে এসছে? কে এসছে? কে এসছে? এটা কি আসতে লাগবে? এটা কে? এটা কে? এটা দাদা, এটা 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 কে? কে এসছে? কে এসছে?
তুই চিনিস না আমাকে? হ্যাঁ, ওই টাকা, তুই চিনিস না আমাকে?
পিপি বলে চিনি তো।
হ্যাঁ, চিনিস না? পাপা, পাপা, তান,
থাকো না, দেখতে দাও না।
তান, এই তান, তান, পিপি কই? পিপি কি বাবা? এ পিপি, এ পিপি কি? ও নাম
আমরা এখন ওই ঘরে যাবো, আমরা এখন ওই ঘরে ঘুমোতে যাবো। আমরা এখন এখানে ঘুমোবো না তো, এখানে এখন হবে না আমাদের।
তো বন্ধুরা এই যে দেখো, রিয়া একেবারে সাজিয়ে গুছিয়ে আমাদের খেতে দিয়েছে। এই যে উচ্ছে ভাজা করেছে, আর উচ্ছে আলু ভাজা, মাছের ঝোল। এই যে
মাছটা উঠিয়ে দেখো, মাছ
ওরে ভগবান, মাছ আবার উঠিয়ে দেখাতে হয়। এই তো মাছ,
মাছ উঠে কি দেখাবে?
এই তো মাছ। তো চলো,
আমার কিন্তু ওটা। হ্যাঁ
কি বাবা, ধরো ধরো ধরো।
না না না, আমরা ওই ঘরে যাই, চলো মা, তুমি ওরকম করো না, এখানে বসো।
তো চলো আমরা খেয়ে নিই।
অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সামনে। দেখো মেয়েটাকে, দেখো মেয়েটা এই মাত্র অফিস থেকে আসলো, এসেই আবার দেখো রান্নাঘরে ঢুকে পড়েছে, রান্না করছে। দেখেছো কি রান্না হবে? মাছের মাথা দিয়ে লাউ ভাজা।
মাছের মাথা দিয়ে লাউ ভাজা।
তো দেখেছো? আর এই যে দেখো একজন, এই যে দেখো একজন বেবি,
গো।
বেবি গো। দেখি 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 বেবি কেমন করে গো করে। বেবি বেবি বলো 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 গো।
আর এই যে যেখানেই যায় এই যে শুয়ে রয়েছে, খেলা দেখছে, দেখ ল্যাথখোরের মতো শুয়ে রয়েছে আর টিভি দেখছে।
ও
তো বন্ধুরা এই যে আবার রাতের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আমাদের ভিডিওতে শুধু খাওয়া দাওয়াই দেখতে পাবে বলো সবসময়, আমরা শুধু খাই সারাক্ষণ। তো এই যে বসে পড়েছি, লাউ ঘন্ট আর এই যে মাছের ঝোল রয়েছে সকালে, মানে দুপুরে, তো সেই দিয়েই খাওয়া দাওয়া করে নেবো। তো মেয়েটা এত কষ্ট করে রান্না করলো, মেয়েটাকে ছেড়েই আমরা সবাই খেয়ে নিচ্ছি দেখো।
পড়াশোনা ব্যস্ত।
তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই।